দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকার মধ্যে ভিশনের সবচেয়ে বড় আউটলেট মিরপুর কালশী মোড়ে। দেখতে পাচ্ছেন এখানে ঈদ সাজে সজ্জিত হয়ে অনেকগুলো ফ্রিজ রাখা হয়েছে, যেগুলো বাংলাদেশের আনাচে কানাচে হয়তো আপনার বাসার আশেপাশে এই কালেকশনগুলো কোথাও পাবেন না। আর এখানে ঈদ উপলক্ষে চলছে হিউজ ডিসকাউন্ট। আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে ডিসকাউন্ট অথবা অফারগুলো জানিয়ে দিবেন নাসিম ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনাকে দীর্ঘ অনেক দিন পর পেয়েছি।
জি ভাই
আপনার কাছে আমার একটা ডিমান্ড থাকবে ভাই, এই ঈদ উপলক্ষে আপনি অন্য অন্য চ্যানেলে যে ডিসকাউন্ট দেন তার থেকে বেশি ডিসকাউন্ট আমার চ্যানেলে দিতে হবে আজকে।
অবশ্যই বলেন। জি অবশ্যই ভাই, কারণ ঈদ হচ্ছে একটা আনন্দের বিষয়।
জি
এছাড়াও কিন্তু সব সময় আমরা ঈদের জন্য একটা বেস্ট কালেকশন রাখি, তো সেই চিন্তার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এখন হিউজ পরিমাণ ভিশন ফ্রিজ আমাদের স্টকে রেখেছি। তো প্রতিটা স্টকের প্রতিটা মডেলের কিন্তু থাকবে সেম ডিসকাউন্ট, অর্থাৎ হিউজ পরিমাণ ডিসকাউন্ট। ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক একটা ফ্রিজ এক একটা থেকে সুন্দর, মানে কোনটা রেখে কোনটা বলবেন। এটা দেখেন না যে এটা কত সুন্দর একটা ফ্রিজ।
সাইদ ভাই আমি আরেকটা, হ্যাঁ ভাই কি বলবো, কালারে আর মডেলে একদম মাথা নষ্ট ভাই।
তারপরে হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা কালেকশন দেখেন। জি, মাথা নষ্ট, মাথা নষ্ট।
কালার ডিজাইন যদি দেখেন এখন এটা ভাই দেখেন কালারের ডিজাইনটা দেখছেন, কালারটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এক এক মানে এটা থেকে কিন্তু এটা আরেকটা বেস্ট, এটা থেকে এটা একটা বেস্ট, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
এটা খুবই সুন্দর কালার। জি, ফালানোর মতো কোনোটাই নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখা যাচ্ছে অন্যান্য ব্র্যান্ডেড ফ্রিজ গুলো দেখা যাচ্ছে যে একদম ওল্ড কালার, ওল্ড কালার, কিন্তু আমাদের ভিশন ব্র্যান্ডেড টিভি ফ্রিজ গুলো কিন্তু এখন নিউ কালার, নিউ মডেল।
আচ্ছা জি জি জি,
ঠিক আছে?
প্রত্যেক মাসে কালারগুলো আপডেট হয়।
হুম, আমার শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, একদম কালশি মোড়, যেটা কালশি মোড়ে নেমে আপনারা আমাকে ফোন ফোন দিয়ে আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুম নিয়ে আসবো।
ভাই আপনার লোকেশনটা বলে দিবেন শুরুতে। জি ওকে, ঠিক আছে। প্রথমে কোন ফ্রিজটা নিয়ে কথা বলবো?
তো আমরা ধারাবাহিকভাবে ফ্রিজ দেখাবো, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ওই তো আপনার পছন্দের ফ্রিজটা স্কিপ হয়ে যেতে পারে।
জি
তো আমি সর্বপ্রথম ছোট থেকে শুরু করব, ঠিক আছে?
রাইট রাইট, জি ঠিক আছে।
তো এর আগে আমি আরেকটা কথা বলে নিই, প্রতিটা ফ্রিজে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ঈদ উপলক্ষে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভিশন ফ্রিজ এই মুহূর্তে ভাই।
হ্যাঁ, ঈদ এই মুহূর্তে
এখন তো ফ্রিজের দাম সব কোম্পানি বাড়াই দিছে ভাই।
বাড়াইলে কি হবো ভাই, আমি কিন্তু বাড়াইলে কিন্তু আমি কিন্তু ওই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট লো প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে ঠিক আছে, প্রিয় দর্শক বুঝতেই পারছেন খুবই বেস্ট প্রাইস থাকবে আজকে ফ্রিজে। প্রথমে কোন ফ্রিজ নিয়ে কথা বলবো?
সর্বপ্রথম আমি যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ। এটা একটা টোটালি ফিফটি ফিফটি। কালারটা দেখেন ভাই, ওয়াসাম একটা কালার। হ্যাঁ, আমি ভিতরটা যদি দেখাই অনেক সুন্দর, অনেক অনেক স্পেস, ছোটখাটো যাদের ফ্যামিলি এবং ব্যাচেলার যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন।
অস্থির কালার ভাই, অস্থির কালার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম
তো হ্যাঁ একদম, হ্যাঁ নিচে নরমাল, উপরে ডিপ।
আচ্ছা, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নরমাল।
তো এই এটা কোম্পানি এমআরপি হচ্ছে আপনার উনত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
উনত্রিশ হাজার আটশো টাকা তো আমরা নিচ্ছি না, প্রথমে বললাম যে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এত বড় এবং এত সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন।
হ্যাঁ, তো এর ফলে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
তারপরে কোনটা আছে?
তো ব্লু কালারের মধ্যে ওয়াসাম একটা ফ্রিজটা, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা।
জি,
আঠাশ হাজার নশো টাকা হচ্ছে কোম্পানি এমআরপি, আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি তেইশ হাজার একশো বিশ টাকা।
অনলি তেইশ হাজার একশো বিশ টাকায় দেখতে পাচ্ছেন একদম পুরা আগুনের গোলা।
হ্যাঁ এটা হ্যাঁ তো হ্যাঁ তো এটার ভিতরে ধারণ ক্ষমতা আমি বলিনি, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে একটা ফ্রিজ। ব্যাচেলার ছোটখাটো ফ্যামিলি অনায়াসে ফ্রিজটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ তো আমি আরেকটা কথা বলে নি, অনেকে বলে রাখে ভাই আমাকে আঠারো সেফটি, দশ সেফটি, বারো সেফটি আমাকে ফ্রিজ দেন। তো আমি মেইনলি কিন্তু সেফটিতে ফ্রিজের হিসাব হয় না, এটা লিটারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা, আমি প্রতিটা ফ্রিজের লিটার বলে দিচ্ছি, আপনারা আমাকে লিটারটা বললে আমরা কিন্তু সহজে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আপনাকে সাজেস্ট করতে পারবো।
আচ্ছা, হুম,
তো এরপরে আমি আরেকটা অসাম কালার দেখাচ্ছি ভাই, মাথা নষ্ট কালার যে ফ্রিজটা, তো এটাও কিন্তু একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
তো এটারও কিন্তু আমি ভিতরটা দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ছোটখাটো ফ্যামিলি কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবেন।
উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর। জি,
জি, তো এটার কোম্পানি রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার নশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার একশো বিশ টাকা।
এই ভাই আপনি কি মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই,
তেইশ হাজার একশো বিশ টাকা এত সুন্দর ফ্রিজ দিবেন?
ভাই মাথা নষ্ট অফার বললাম না, প্রথমে বললাম যে মাথা নষ্ট অফার, আর যদি ভুলভালো বলে থাকি ভুলভালই ভাই, ভুলভালই, হ্যাঁ ভুলভালই যেটা।
আচ্ছা আচ্ছা, ভুল বলি?
তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, দেখেন এটা তো ভাই ড্রেসিং টেবিল, ভাই ঘরের ড্রেসিং টেবিল, একদম একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কি কালার ভাই, আপনার তো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে ভাই। আচ্ছা,
ঘরের কিন্তু ড্রেসিং টেবিলের আয়নাও কিন্তু এরকম স্বচ্ছ দেখায় না।
মানে আপনার ঘরের ড্রেসিং টেবিলে আয়না থাকতে পারে, বাট এই ডিজাইন কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ এই প্রিমিয়াম ডিজাইনটা কিন্তু নাই, অনেক সুন্দর ডিজাইনটা।
রাইট, জি,
এটা কিন্তু টোটালি ফিফটি ফিফটি একটা fridge, totally Fifty.
fifty fifty. জি, ওরে ভাই উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর।
ভিতরটা দেখেন ভাই অসাম, একদম টোটালি মিডিয়াম ফ্যামিলি কিন্তু অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
জি,
এটা কিন্তু নরমালি কিন্তু প্রতিটা ফ্রিজেরই কিন্তু র্যাক দেওয়া আছে, এখানে কিন্তু আপনার পানির বোতল ইউজ করতে পারবেন, এবং প্রতিটা ফ্রিজের কিন্তু লক সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ লক সিস্টেম দেওয়া আছে, এবং নরমালি কিন্তু আপনার লাইটিং সিস্টেম দেওয়া আছে, এবং বাড়ানো কমানো পাওয়ার দেওয়া আছে।
আচ্ছা, ডিপ, আচ্ছা আচ্ছা,
এবং প্রতিটা ফ্রিজের সঙ্গে কি কি থাকবে আমি বলে নিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিমের ডিম ট্রে, তারপর রয়ে গেছে আপনার এখানে কিন্তু আপনার আইস বক্স রয়ে গেছে, আইস বক্স রয়ে গেছে, ওয়ারেন্টি কার্ড রয়ে গেছে, এবং চাবি কিন্তু রয়ে গেছে, ঠিক আছে।
ডিম ট্রে, আচ্ছা, আইস বক্স পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড রয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি আরেকটা কথা বলে রাখি, তো অনেকে বলছিলেন ভাই ফ্রিজ দেখাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেন না।
জি, রাইট,
হ্যাঁ, ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোনো মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। তো আমাদের ফ্রিজে কিন্তু দশ বছরের ওয়ারেন্টি রয়ে গেছে, দশ বছরের ওয়ারেন্টি।
জি, দশ বছর।
জি,
আচ্ছা আচ্ছা, কি গ্যাস ইউজ করা হয়েছে রে ভাইয়া?
এটার মধ্যে কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস, ভাই এখানে লেখা আছে R hundred E gas, eco friendly gas.
Eco friendly.
তো আর সিক্স হান্ড্রেড গ্যাস কিন্তু ফ্রিজের জন্য পারফেক্ট একটা গ্যাস, ঠিক আছে।
জি
তো এটা কিন্তু একশো আশি লিটারের মধ্যে একটা ফ্রিজ। তো এটা কোম্পানি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নশো টাকা, ছত্রিশ হাজার নশো টাকা কোম্পানি প্রাইস, আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
প্রিয় দর্শক, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকায় আরেকটা সুন্দর ফ্রিজ পাচ্ছেন।
হ্যাঁ
এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ব্রাঞ্চের জন্য প্রযোজ্য।
জি অবশ্যই ভাই,
আপনার বাসার আশেপাশে ভিশনের যে শোরুমগুলো আছে সেখান থেকে কিনতে গেলে ছত্রিশ হাজার নশো টাকা তারপরে কিনতে হবে, বাট আপনি এখানে আসলে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর ঠিক এই কারণে আপনি এখান থেকে আসবেন।
হ্যাঁ উনত্রিশ হাজার। তো আরেকটা কথা বলে নি, এটা কিন্তু আমাদের গ্লাস ডোর ইউজ করা হয়েছে, গ্লাস।
জি, ভেঙে যাবে তো ভাই।
আরে ভাই ভাঙছে ভাই?
এটা ভাঙবো এই যে এটা।
আরে না ভাই, কোনো কিছু ভয় নাই, কারণ এটা কিন্তু এটাতে যদি মাথায় দিয়ে কিন্তু মাথা দুই পাতা দুই পাটল হয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে টেম্পারিং গ্লাস ইউজ করা হয়েছে, কোনো কিছু হবে না।
ও আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এবং মরিচা পড়ার কিন্তু ভয় নেই। পূর্বে যে গ্লাস গ্লাস ইউজ করা হতো না, সেটা বিসিএম ডোর ইউজ করা হতো, ট্যাপ পড়ার মরিচা পড়ার ভয় ছিল, বাট বর্তমানে যে টেম্পারিং গ্লাস ইউজ করার কারণে মরিচা পড়ার আপনি কিন্তু পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ফ্রিজটা হচ্ছে দুশো লিটারের ফ্রিজ।
হুম,
হ্যাঁ, দুশো লিটারের ফ্রিজ। এটার কোম্পানি এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকা, সাতত্রিশ হাজার দুশো টাকা কোম্পানি প্রাইস, আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
ভাই ভিতরটা একটু দেখাই, অনেক স্পেস ভাই, বড় ফ্যামিলির কিন্তু অনায়াসে ফ্রিজটা ইউজ করতে পারবো, একদম বড় ফ্যামিলির কিন্তু অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবো।
ভিতরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওকে, জি
আমাদের আমি আরেকটা কথা বলিনি, বারবার বলা নেই, আমাদের প্রতিটা ফ্রিজে আর সিক্স হান্ড্রেড গ্যাস এবং যা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা হয়েছে, দশ বছর ওয়ারেন্টি, আলাদা আলাদা না প্রতিটা ফ্রিজই।
জি, আচ্ছা, five star energy.
এবং হুম five star energy ring, বিদ্যুৎ সাশ্রয়ী যেটাকে বলে। এবং আমি আরেকটা কথা বলে নি, অনেকে বলবে ভাই আমি মিরপুর থেকে ফ্রিজটা ক্রয় করব, আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর, দিনাজপুর, রাজশাহী, গাইবান্ধা, তো আমি সার্ভিসটা কিভাবে পাবো?
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি,
আমাদের সার্ভিস সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি ফ্রিজের যে কোনো প্রবলেম আর জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন হেল্পলাইন নাম্বারে ফোন দেবেন, কোম্পানির প্রতিনিধি তিন কর্ম দিবসের ভিতরে আপনার বাসায় গিয়ে একদম হোম সার্ভিস দিব। আমাদের ফ্রিজে কিন্তু একদম টোটালি হোম সার্ভিস হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো অনেকে প্রশ্ন করতেন ভাই পূর্বে আমরা ফ্রিজ ইউজ করছি, বাট আমাদের ফ্রিজে কিন্তু ছয়শো সাতশো টাকা বিদ্যুৎ বিল আসতো, তো বর্তমানে ফ্রিজে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
হুম হুম হুম, জি,
আমি আরেকটা কথা ভাই একটু যদি কাছে আসতেন আমি দেখে দিচ্ছি, এত বড় একটা ফ্রিজে কিন্তু তিরাশি থেকে অষ্টআশি ওয়াট ইউজ করা হয়েছে, যা যা অনেক যা কিন্তু একটা আমরা যে ফ্যান ইউজ করি, লাইট ফ্যান ইউজ করি, তার থেকেও কম ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, লাইট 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 থেকেও, জি,
বাট তো এখানে কিন্তু মান্থলি আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি ইউজ করলে বিশ্বাস করবেন, প্রমাণ হবে, অনলি একশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হুম হ্যাঁ, তো এই অনায়াসে ফ্রিজটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপর আরেকটা ওয়াসাম ভাই, ওয়াসাম, হ্যাঁ এটাও কিন্তু ভাই মিরর মিরর গ্লাস, যেটা মিরর অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এখন আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে।
অসাম, এটা তো পুরাই ভাইরাল কালার একটা মিরর। আচ্ছা আচ্ছা,
তো এটাও কিন্তু দুশো বাইশ লিটারের একটা ফ্রিজ, দুশো বাইশ লিটারের মিররের মধ্যে একটা ফ্রিজ।
ওকে, দুইশো বাইশ লিটার।
তো এটার কোম্পানি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা, চল্লিশ হাজার দুশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার একশো ষাট টাকা।
ওকে, হুম হুম, বত্রিশ হাজার একশো ষাট টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার একশো ষাট টাকা, দুশো বাইশ লিটার একটা ফ্রিজ। এবং বড় ভাই কথা বলার মাঝখানে দেখা যাচ্ছে অনেক কথা স্কিপ হয়ে যায়, অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনার ফ্রিজটার মধ্যে কি মানে লাইনটা যে ইউজ করছে, ভিতরে কেবলটা যে ইউজ করছে কি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এখানে কিন্তু লিখে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
আচ্ছা ঠিক আছে, জি জি জি,
আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু এটা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হুম, তো এরপরে আরেকটা কালার ভাই দেখেন, ফুলটা কিন্তু বাসায় যদি রাখেন বাসাটাই কিন্তু ব্রাইট হয়ে যাবে। হ্যাঁ, ফুটন্ত।
আপনাদের যে কালার ভাই, কালার দেখলে আসলে মন ভালো হয়ে যায় ভাই, একদম মন ভালো করা কালার।
হুম, তো এটা এটাও কিন্তু দুইশো লিটারের একটা ফ্রিজ, দুইশো লিটারের একটা ফ্রিজ।
দুইশো লিটার। আমি একটা ভিতরে খুলে দিই, আপনি প্রাইসটা বলেন ভাইয়া।
হুম, তো এটাও কিন্তু fifty fifty, totally fifty fifty. Company price হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকা, আর আমরা অনলি ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা,
Fifty fifty দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হুম হুম ওকে, উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা, সাতত্রিশ হাজার দুশো টাকা এমআরপি প্রাইস পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
ষাট টাকা। হুম, জি জি,
আর কি চান বলেন?
উনত্রিশ হাজার। এরপরে আরেকটা বড় বাচ্চা দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আচ্ছা,
তো এটাও ভিতরটা দেখাই ভাই, অনেক বড়। হ্যাঁ, আরে ভাই ভাঙ্গার জন্য কি ফ্রিজ, আরএফএল কোম্পানির ফ্রিজ ভাই, কোনো ভয় নাই, ইউজ হুম নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
আপনি আসতে পারে দিবে, ভেঙে যাবো ভাই। আচ্ছা আচ্ছা, কোনো ভয় নাই। ওকে ঠিক আছে, ওকে
তো এটা অনেক বড় একটা ফ্রিজ। এবং আমি আরেকটা কথা বলে নি ভাই, আরেকটা তথ্য, অনেকে বলে ভাই আপনারা যে প্লাস্টিকটা ইউজ করছেন এটা কি hundred percent food grade plastic কিনা?
জি হুম
হ্যাঁ ভাই, আপনি তো অবশ্যই জানেন ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, আর আরএফএল হচ্ছে প্লাস্টিকের রাজা।
আচ্ছা আচ্ছা জি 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 রাইট
আর আরএফএল এর কাছ থেকে কিন্তু অন্যান্য কোম্পানি নিয়ে প্লাস্টিক নিয়ে কিন্তু ফ্রিজ তৈরি করে। তো নিঃসন্দেহে নিজের পণ্যটার মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি প্লাস্টিক ইউজ করবে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent copper, hundred percent food grade plastic use করা হচ্ছে, এবং ফুড গ্রেড প্লাস্টিক যে ইউজ করা হচ্ছে এটা প্রমাণ হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক হালকা নীল আবরণের মধ্যে থাকবে, নীলা নীলাচ্ছন্ন থাকবে।
জি
এবং দেখেন আমি আরেকটা প্রমাণ দিই, এই যে এটা কিন্তু বাইরের অংশ, এটা কিন্তু ফ্রিজের বাইরের অংশ, এই প্লাস্টিকটি কিন্তু সাদা প্লাস্টিক।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা, এটা নন ভার্জিন।
হ্যাঁ, সাদা প্লাস্টিক কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক না। আমি প্রথমে বললাম যে নীলাঞ্চ মানে নীল, নীলের মধ্যে যে প্লাস্টিকটা থাকবে ওইটা হচ্ছে hundred percent food grade plastic.
আচ্ছা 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 আচ্ছা
তো এত বড় একটা ফ্রিজ ভাই, প্রতিটা ফ্রিজে তো বললাম যে সবকিছু দেওয়া থাকবে, অনেক অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা
তো এত বড় ফ্রিজটা কোম্পানি প্রাইস মাত্র চল্লিশ হাজার দুশো টাকা, চল্লিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? আচ্ছা,
এরপরে কিন্তু আমি আবার দিচ্ছি হিউজ পরিমাণ ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকা।
বত্রিশ হাজার একশো ষাট টাকায় এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন এই মুহূর্তে। তারপরে ভাই কোনটা আছে?
এরপরে ভাই আরেকটা কালার দেখেন ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা কালার, এটাও কিন্তু দুশো চল্লিশ লিটার।
হুম দুশো চল্লিশ লিটার। জি
হ্যাঁ, সেম সেম মডেলের মধ্যে কালার ডিফারেন্স, কালারের উপরে কিন্তু দাম ডিপেন্ড করে না, মডেলের উপরে ডিপেন্ড করে।
হুম হুম জি জি জি
এটাও কিন্তু কালারটা দেখেন মাথা নষ্ট কালার। তো এটার কোম্পানি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার একশো ষাট টাকা মাত্র।
ও বত্রিশ হাজার একশো ষাট টাকা আরেকটা সুন্দর ফ্রিজ।
হুম, এরপরে আরেকটা ভাই কি বলবো, ফুটন্ত ফুল, ফুটন্ত ফুল, হ্যাঁ নতুন কালেকশন ভাই।
তারপরে ভাই কোনটা আছে? ফুটন্ত ফুলের একদম নতুন কালেকশন, নতুন আসছে।
কালারটা দেখেন, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা, বড় ফ্যামিলি ভাই, কুরবানি ঈদ, পুরা গরু কিন্তু আপনার ভিতরে রাখতে পারবেন জমে করে।
আচ্ছা, ভিতরে অনেক জায়গায় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু টোটালি আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু টোটালি ফিফটি ফিফটি। হুম, অনেক ফ্রিজ কিন্তু ডিপ অংশ ছোট হয়, নর্মাল বড় হয়, কিন্তু আমাদের ডিপের প্রয়োজন, ডিপটা কিন্তু আমাদের অনেক বড় দেওয়া আছে।
জি জি,
তো টোটালি ফিফটি ফিফটি, এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে দুশো বাষট্টি লিটার, দুশো বাষট্টি লিটার।
দুইশো বাষট্টি লিটার।
তো কোম্পানির প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার আশি টাকা মাত্র।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। ভাই প্রাইস ঠিক আছে ভাই?
ভাই ভুলে ভুল বললে ভুলে, এটাই
চৌত্রিশ হাজার আশি টাকায় আপনারা এত সুন্দর ফ্রিজ পাচ্ছেন, আর কি চান রে ভাই, ভুলই বললেন।
ভুল বললে এটাই ভুলে ভুলে ভাই ভুলে বললাম, এটাই দিয়ে এটাই দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওইটা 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 কত রাখবেন ভাই?
এটা আসেন ভাই একটু দেখায়, আগে কাস্টমাররা দেখায়, আরো কম রাখবো, বড় অনেক বড় ফ্রিজ কিন্তু কম রাখবো, হুম অনেক কম রাখবো, অনেক কম রাখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর ফ্রিজ। ও, এটা তো আবার আরেক ইউনিক মডেল ভাই।
হ্যাঁ ভাই,
ভাই ভাই আসতে ভাই, ভেঙে যাবো,
আরে ভাই ভাঙ্গা মাঝে আর এফ এল কোম্পানি প্লাস্টিক কি ভাঙ্গার প্লাস্টিক?
ভাঙ্গে নাই?
এই মেয়ে কি মেয়ে, কোনো কিছু হইছে না, কোনো কিছু হইছে না, কোনো কিছু হইছে না।
আচ্ছা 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 আচ্ছা, আর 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 বাড়ি দিয়েন না ভাই।
তো মেয়ে এটা কি ভাঙ্গার প্লাস্টিক? তো দেখেন অনেক,
আপনারা বুঝতেই পারছেন খুবই শক্ত প্লাস্টিক পাবেন, আপনি চাইলে এই ড্রয়ারটা খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ড্রয়ার করলে দেখেন এখানে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, আবার ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন। ড্রয়ারের সুবিধা হচ্ছে কি, দেখা যাচ্ছে মাছের জায়গায় মাছ থাকবে, গোস্তের জায়গায় গোস্ত থাকবে, একটা পানি আরেকটাতে চড়াচড়ি করবে না।
জি জি,
তো এটা কিন্তু ভাই ডিপ নিচে, হ্যাঁ অনেকে বলে ভাই আমার ডিপ অংশ নিচে প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারেন।
ডিপ নিচে, হ্যাঁ।
এবং হ্যাঁ নর্মালটা কিন্তু উপরে, হ্যাঁ দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, নিচে ডিপ, উপরে নরমাল অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। জি,
এবং ভাই ফ্রিজের বাহ্যিক অংশটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, রাইট।
তো এটাও কিন্তু দশ বছরে ওয়ারেন্টি রয়ে গেছে, আর সিজন গ্যাস রয়ে গেছে, এবং eco friendly five star energy rating, সব মিলে কিন্তু অসাম একটা ফ্রিজ। কোম্পানির প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার দুশো টাকা কোম্পানির রেগুলার প্রাইস। তো আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
আরেকটা কথা বলেনি ভাই, প্রাইস তো কোম্পানির উপরে ডিপেন্ডেড, কারণ এটা আমার সরি প্রাইস তো কোম্পানির উপরে ডিপেন্ডেড, কারণ কোম্পানির দাম বাড়াইলে বাড়াবে, কমাইলে কমাবে।
বলেন বলেন বলেন, আপনি তো কত কথা বললেন ভাই। হুম হুম, জি, হুম হুম, জি,
তো আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি, বাড়াইলে বাড়ার উপরে থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কমাইলে কম থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে মোট কথা হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোম্পানি প্রাইস বাড়াক আর কমাক।
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই একটা কথা বলি, এটা দেখায় না ভাই, এই কালারটা দেখায় না ভাই, টানাটানি লাগে যাবে তো,
কোনটা কে ভাই? এটা তো ব্ল্যাক, মানে অনেকেরই পছন্দ, আপনারও পছন্দ মনে হয়, সলিড কালার।
একদম সলিড কালার, সলিড কালার।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ এই কারণে তো ভাই আমি ব্ল্যাক ব্ল্যাক গেঞ্জি পরি, ব্ল্যাকের সাথে ম্যাচিং আর কি, অনেক সুন্দর একটা কালার, হুম অনেক ওয়াসাম একটা কালার
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর একটা কালার। ব্ল্যাক এর মধ্যে নিচের স্ট্যান্ডটা দেখছেন গোল্ডেন দিছে,
ভাই, গোল্ডেন গোল্ডেন রোজ গোল্ড। তো এটা কিন্তু ভিতরে হিউজ পরিমাণ জায়গা।
খুবই সুন্দর। একটু খুলে দেখি আমরা।
হ্যাঁ তো আমি একটু দেখাচ্ছি ভাই, দেখেন
আচ্ছা, ও রে ভাই, ডিবে অনেক জায়গা দেখতে পাচ্ছেন।
ভাই বেশি গরম লাগলে কিন্তু মানুষ দোকানে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন একটা পুরো একটা হাত চলে যাচ্ছে আমার ডিপে, অনেক চওড়া, রাইট।
হ্যাঁ আমি অনেক চওড়া, এবং আরেকটা প্রিমিয়াম হচ্ছে ডিপ অংশ পকেট।
পকেট পাচ্ছেন। জি
হ্যাঁ ডিপ অংশ পকেট, নর্মাল অংশ পকেট। ভাই নর্মালের পকেট গুলো কিন্তু প্রিমিয়াম, হুম অনেক মাথা নষ্ট। আর কালারটা কিন্তু একদম সলিড কালার যেটাকে বলে, একদম সলিড ব্ল্যাক। হ্যাঁ ব্ল্যাক কালার ওয়াও যেটাকে বলে।
জি, এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন?
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ চারশো টাকা।
ওকে,
তো আমি তো আর চুয়াল্লিশ হাজার চারশো টাকা রাখছি না, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা, মানে এখন পর্যন্ত আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আসছেন এতগুলো ফ্রিজ দেখায়া,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ জি জি। আবার ভাই দুশো আশি লিটার, অনেক হিউজ পরিমাণ জায়গা।
অনেক হিউজ জায়গা। জি
হ্যাঁ, তো এরপরে আরেকটা কালার ভাই দেখেন, এটা কিন্তু মিরর, মিরর। হ্যাঁ, আমাদের গ্লাসে কিন্তু আবার আঁচড় পড়বে না, ঠিক আছে, কারণ টেম্পারিং গ্লাস ইউজ।
আচ্ছা, মিরর, আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ প্রুফ,
হ্যাঁ, তো এটা কিন্তু দুশো লিটারের, এটা কিন্তু দুশো লিটারের।
দুইশো লিটার,
যারা ছোটখাটো মধ্যম ফ্যামিলি আছে, বড় ফ্যামিলি আছে, তারা কিন্তু অনায়াসে ফ্রিজটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
তো এটা কোম্পানির প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার ছশো টাকা, আটত্রিশ হাজার ছশো টাকা হচ্ছে কোম্পানির প্রাইস। আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার নশো টাকা মাত্র।
তিরিশ হাজার নয়শো টাকা। আপনি তো ভাই পুরান ফ্রিজের দামে নতুন ফ্রিজ দিয়েছেন আসলেই ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই। তো এরপরে ভাই দেখেন, আমি হাত উড়াই লাখল পাচ্ছি না, যে বড় ফ্রিজ ভাই, আমার থেকে অনেক বড় ফ্রিজ ভাই।
আচ্ছা, আপনার থেকে বড় ফ্রিজ এটা।
তো এটা দেখেন, আমি প্রথমে ভিতরটা দেখাই, তারপর ডিটেলস বলছি।
আচ্ছা
আহ এটাও কিন্তু ভাই ড্রয়ার সিস্টেম, এটাও কিন্তু ড্রয়ার সিস্টেম, আর ভাই ড্রয়ার সিস্টেম, বুঝছেন ভাই?
আচ্ছা, নিচে ড্রয়ার ভাই, আর ফালায়েন না ভাই, আর ফালায়েন না, আর ফালায়েন না ভাই।
তো এটা কিন্তু ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই। অনেকে বলে ভাই ড্রয়ার যে ডিপ অংশ দাও, আমি তো টাইম না বার করতাম না, ভাঙ্গা যায়, এরকম কোনো ভয় নেই, কারণ ফুড গ্রেড প্লাস্টিক, আর এফ এল এর পণ্য, তো প্লাস্টিক নিয়ে কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম
এবং ডিপ নর্মাল অংশে দেখেন ভাই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
জি, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে নরমালটা, খুবই চমৎকার,
হুম, এবং ভিতরটা দেখেন ভাই, লাইটিং ডিজাইন করছে ভাই, মাথা নষ্ট লাইটিং, মাথা নষ্ট লাইটিং।
মাথা নষ্ট লাইটিং, রাইট,
আর এই ফ্রিজ যদি বাসায় রাখা হয় তাহলে বাসাটাই কিন্তু অন্যরকম দেখা যাবে, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর কালার, জি
হুম, তো এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে তিরিশ তিনশো তিরিশ লিটার, তিনশো তিরিশ লিটার ধারণ ক্ষমতা।
হুম হুম
কোম্পানি প্রাইস হচ্ছে একান্ন হাজার নশো টাকা, একান্ন হাজার নশো টাকা কোম্পানি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
ভাই কত কম পাচ্ছেন জানেন?
কত পাচ্ছি?
আহ এটা তো একান্ন হাজার নশো টাকা, তো এই একটা ফ্রিজে কিন্তু দশ হাজার চারশো টাকা কম পাচ্ছে,
হুম, মানে আপনি আর কি চান ভাই, আপনি দশ হাজার চারশো টাকা দিয়ে আপনি পুরো ঈদ শপিং করতে পারবেন, পুরো ফ্যামিলি।
দশ হাজার চারশো টাকাতে কিন্তু একদম একদম ফুল।
আচ্ছা,
তো এরপরে আরেকটা ফ্রিজ তিনশো পাঁচ লিটার, তিনশো, ভাই কালারটা দেখেন অস্থির কালার।
তিনশো পাঁচ লিটার, অস্থির কালার ভাই, অস্থির কালার, জি,
এবং ভিডিওতে কিরকম দেখতেছেন আমি জানি না, বাস্তবে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়ে যাওয়ার মতো কালার।
পছন্দ হবেই।
এবং অনেক কাস্টমার আসে, আসে কয় ভাই আমি এই কালারটা নিতাম না, এই কালারটা নিতাম না, ওই কালারটা নিতাম, মানে সব কালার মানে কনফিউজ হয়ে যায় যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, কনফিউজ হয়ে যায়। জি
তো এটা কিন্তু টোটালি ফিফটি ফিফটি তিনশো পাঁচ লিটারের মধ্যে অনেক ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক, ঠিক আছে।
জি
তো এটা কিন্তু ডিপ অংশ পকেট রয়ে গেছে এবং নর্মাল অংশ কিন্তু পকেট রয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কোম্পানি প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার একশো টাকা, আটচল্লিশ হাজার একশো টাকা কোম্পানির রেগুলার প্রাইস।
ওকে,
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, খুবই চমৎকার একটা ফ্রিজ,
হ্যাঁ, তো আমি আবার জি আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু দশ বছরের গ্যারান্টি রয়ে গেছে, ফাইভ স্টার এনার্জি রেটিং আর সিক্স হান্ড্রেড গ্যাস, এবং বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, এরকম বিদ্যুৎ সাশ্রয়ী যা বলতে গেলে কি বলবো, একটা ফ্যানের মানে সিলিং ফ্যানের বিলও আসবে না।
পরিবেশ বান্ধব গ্যাস, জি
তো আমি আরেকটা কথা বলিনি, দুই হাজার তিন হাজার চার হাজার টাকা খরচ করে কিন্তু আমরা পূর্বে স্টার প্লাসে ইউজ করতাম, আমাদের ফ্রিজে কিন্তু এটা ইউজ করা লাগবে না ভাই।
জি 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 কেন ভাই?
সেট আপ করা আছে, কোম্পানি সেট আপ করে দিচ্ছে না, আপনি কেন ইউজ করবেন?
ও স্টেবিলাইজার ইনবিল্ট ইন দেওয়া আছে।
হ্যাঁ, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু অটো, অর্থাৎ যখন তার কুলিং করার প্রয়োজন হবে সে অটোমেটিকলি স্টার্ট নেবে, কুলিং পর্যাপ্ত হয়ে গেলে সে অটো স্টপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে তো ভাই বিদ্যুৎ সাশ্রয়ী বলে। হ্যাঁ, তো এর ফলে ভাই কি জবা কালার যেটাকে বলে, হুম, মিরর জবা, যার কিন্তু বাসায় কিন্তু ড্রেসিং টেবিলের প্রয়োজনই না আমি যেটা মনে করি।
খুবই চমৎকার ভাই এটা। আচ্ছা, জবা, মিরর জবা, খুবই সুন্দর। জি জি জি,
তো এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, আমি দেখি মাত্র ডিসপ্লে করলাম তো খুললাম না, তো একদম ইনটেক যেভাবে কোম্পানি থেকে আসছে আমি দেখাচ্ছি, একদম নতুন, হুম, একদম নতুন, একদম দেখেন ভিতর।
এটা একদম ইনটেক আছে, দেখতে পাচ্ছেন ওইভাবেই আছে। ওকে, মানে আপনারা ডিসপ্লেতে ফ্রিজ আসে আর চলে যায়, যারা কিনবেন খুব দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সময় হয় না। জি জি, তো এটা কিন্তু তিনশো পাঁচ লিটারের মধ্যে সুন্দর একটা কালার। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো টাকা, উনপঞ্চাশ হাজার একশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার তিনশো টাকা মাত্র।
আচ্ছা, উনচল্লিশ হাজার তিনশো টাকা, খুবই চমৎকার ফ্রিজ, খুবই মজবুত, দেখতেই মনে হচ্ছে প্রিমিয়াম
ভাই ভাই স্ট্যান্ড গুলো দেখেন, ভাই স্ট্যান্ড গুলো দেখেন। অনেকে বলে ভাই স্ট্যান্ড গুলো একটু দিয়ে দিবেন, হ্যাঁ ভাই যেটার সাথে যেটা আপনি পাবেন সেটা।
সেটা।
হ্যাঁ, তো এর ফলে আবার দেখাবো যারা ছোট ফ্রিজ ইউজ করতে চাচ্ছে, ছোটখাটো ভাই সবসময় বড় দেখালে হবে না, কারণ সব বাংলাদেশে সবাই কিন্তু এক ইকোনমিক্যালি পরিবার না, কারো ইনকাম একটু বেশি, কারো সাইজ একটু বেশি, কারো ছোট, তার প্রয়োজন ছোট।
আচ্ছা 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 আচ্ছা, ছোটর মধ্যে আরেকটা কালার। জি জি জি, হুম,
তো তাদের কথা চিন্তা করে আমরা ছোট বড় সব কালেকশনে ঈদ কালেকশন রেখেছি। তো একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে এটা কিন্তু ব্যাচেলার এবং ছোটখাটো ফ্যামিলিরা অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিপ অংশ অনেক জায়গায়, নর্মাল অংশ অনেক স্পেস।
রাইট, খুবই সুন্দর।
তো কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার নশো টাকা, আঠাশ হাজার নশো টাকা কোম্পানির রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে আরেকটা কালার ভাই, অসাম কালার যেটাকে বলে, এটাও কিন্তু একশো পঞ্চাশ লিটারের মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর কালার, এটা ডিপটা একটু বেশি বড়।
হ্যাঁ, ভিতরে অনেক স্পেস, হ্যাঁ ভিতরে একটু ডিপটা একটু জায়গা বেশি এবং নর্মালও অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
মধ্যম ফ্যামিলি ছোটখাটো ফ্যামিলির কিন্তু অনায়াসে ফ্রিজটা ইউজ করতে পারবেন।
ওকে
রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবেন তেইশ হাজার আটশো চল্লিশ টাকা। হ্যাঁ, এবং মিরপুর এবং ঢাকা যারা আছেন, মিরপুর আশেপাশে যারা আছেন তারা কিন্তু সোনায় সোহাগা, আমার শোরুম এসে ভিজিট করে কিন্তু আপনার পণ্যটা ক্রয় করতে পারবেন।
ওকে, তেইশ হাজার আটশো চল্লিশ টাকা। হুম, জি,
আপনার প্রয়োজনে ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে, imo WhatsApp number, contact number দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা কিন্তু ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার পছন্দের ফ্রিজটি ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে পণ্য ক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু ডেলিভারি প্রসেসটা আপনার করে দেবো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমরা ছিলাম ঢাকার মধ্যে ভিশনের সবচেয়ে বড় আউটলেট মিরপুর কালশী ভিশন শোরুমে। এখানে আজকে দেখতে পাচ্ছেন সবগুলা মডেল, সবগুলা কালার ভেরিয়েশন একদম ডিসপ্লে দেওয়া আছে। আপনারা আসবেন।
এক্সকিউজ মি ভাই, আমি আরেকটা কথা বলে নি, আমাদের কুরবানি ঈদ যেহেতু সামনে একদম রিসেন্টলি, তো কুরবানি ঈদের প্রথম চাহিদায় থাকে ডিপ ফ্রিজ।
কি? জি, হুম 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 জি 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 জি
হ্যাঁ, ডিপ ফ্রিজ। তো ডিপ ফ্রিজে দেখা যাচ্ছে এখন আমি ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, আমি ডিপ ডিপ ফ্রিজের কালেকশনটা দেখাচ্ছি না ফুল, তবে আমি কালারগুলো একটু দেখাতে চাচ্ছি।
হুম হুম
মাথা নষ্টর কালার এবং ডিজাইনের মধ্যে সব রকম মডেলে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। তো আমি একটু এটা বাহ্যিক অংশটা দেখিয়ে দিই এবং ভিতরে একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডিপ, টোটালি ডিপ, এটা অনেক অনেক স্পেস। এটা কিন্তু একশো পঞ্চাশ লিটার, একশো হ্যাঁ একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ লিটার ডিপের মধ্যে এটা কি সবচেয়ে ছোট?
হ্যাঁ একশো, এটা হচ্ছে ছোট। তারপর দুশো আড়াইশো লিটার আছে, সাড়ে তিনশো লিটার আছে, সব মডেলই কিন্তু আমার কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
তো আপনার যদি পছন্দ কোনো মডেল থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাকে জানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখিয়ে দিব। এবং ডিপ ফ্রিজেও কিন্তু থাকবে টোয়েন্টি পার্সেন্ট অফার।
ওরে ভাই, আজকে ডিপ ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই, অনেক সময় দেখা যাচ্ছে যে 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 পণ্যের চাহিদা বেশি তার দাম অত ডিসকাউন্ট কমিয়ে দেয়, কিন্তু আমার কাছে থাকবে ভাই চাহিদা বেশি হলে কি হয়েছে, পণ্য যেটা আপনি ক্রয় করতে পারবেন সেই ব্যবস্থা কিন্তু আমি করে দেব
জি। তবে আজকে আপনি যেই কালেকশন গুলো দেখালেন এগুলা প্রত্যেকটা একদম মাথা নষ্ট কালেকশন। যেই প্রাইসটা দিয়েছেন আজকের এই ভিডিওতে, মানে যে যে ডিসকাউন্ট দিয়েছেন, এটা কি ঈদের আগ পর্যন্ত থাকবে?
ইনশাল্লাহ। আমরা ধরে রাখতে চেষ্টা করব এবং প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আজকের মধ্যে এ পর্যন্ত।
হুম
যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা যদি ঈদ উপলক্ষে ফ্রিজ কেনার কথা মাথায় চিন্তা থাকে তাহলে আপনি খুব দ্রুত পারচেস করেন। যেহেতু ওগুলো ডলার রেটের প্রোডাক্ট, আপনারা জানেন বাংলাদেশে কোনো প্রোডাক্টের দাম কমেছে এরকম কোনো ইতিহাস বাংলাদেশে নাই আমার মনে হয়। প্রত্যেকদিন প্রোডাক্টের দিন দিন দাম বেড়েই যায়। আপনারা খুব দ্রুত পারচেস করেন, তাহলে যেই প্রাইসটা আজকের ভিডিওতে ছিল সেম প্রাইসটাই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।